পরশুদিন রাত্রির 12টা কততে যেন মনে নেই, প্রিয়ার করা একটা ভিডিওর স্বীকারোক্তি, কালকে একটা ভিডিও দিয়েছিলাম সকালবেলা। হ্যাঁ, প্রচুর কমেন্ট এসছে আজকে, কমেন্টগুলো নিয়ে অবশ্যই তোমাদের আজকে বলবো কিছু। আর বলবো, প্রিয়া বলে গেছিলো যে ভিডিও ডিলিট হয়েছে, ডিলিট না প্রাইভেট হয়েছে। যারা দেখেছো, যারা বুঝেছো তারা জানো, আর যারা জেগে ঘুমাচ্ছ তাদের আমাকে ঘুম ভাঙানোর কোনো ইচ্ছা নেই। কারণ যারা দেখেছো ভিডিওগুলো ছিল, ভিডিওগুলো প্রাইভেট হয়েছিল, এখন ভিডিওগুলো পাবলিক হয়েছে কি না I don't know, কিন্তু হয়েছিল, কারণ আমার চোখেও পড়েছিল, কারণ আমার ভিউয়ার্স এসে আমাকে কমেন্ট করে গেছিলো। তারপরে রাত্রিবেলা প্রিয়ার ভিডিও এবং তারপরে দেখেছিলাম। এর থেকে আর বেশি কিছু বলবো না, তোমাদের আজকে অনেকগুলো কথা বলবো, তার বিনিময়ে যে অ্যাকচুয়ালি কে নিয়ে এসেছিলো পরিবারের কেচ্ছা, কে ইউটিউবে প্রথম পরিবারের কেচ্ছা নিয়ে এসেছিলো। দেখো, আমরা controvarsy ক্রিয়েটার, আমরা নয় কন্টেন্টের জন্য বলছি, কিন্তু সাধারণ ভিউয়ার্সরা, কালকে অনেক ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে যেমন বলে গেছে, সেরকম কল্পনারও কমেন্ট বক্সে আমি দুটো একটা কমেন্ট তুলেছি জাস্ট বলার জন্য, যে বলে গেছে কে আগে ফ্যামিলি কেচ্ছা নিয়ে এসেছিলো। কালকে বলেছিল প্রিয়া, কালকেই তো মানে ওই পরশু ওই ভিডিওটাতেই বলেছিল অভিজিতের একটা স্বীকারোক্তি দেবে, একটা আপডেট দেবে, কিন্তু কালকে প্রিয়া দিতে পারিনি, দেয়নি। ওয়েট করছিলাম কালকে সারাদিন যে দেখি অভিজিতের নাকি একটা ভিডিও করা আছে, সেই ভিডিওটাও দেবে বলেছে, দেয় কি না জানি না, দেয়নি, সময়ের অভাবে দেয়নি নাকি বিবেচনা করে দেয়নি, সবটাই প্রিয়ার ব্যাপার। তো চলো আজকে তোমাদের কিছু জিনিস আজকে ক্লিয়ার করব। কিছু যে সোশ্যাল মিডিয়াতে যদি ফ্যামিলি কেচ্ছা, পরিবারের নিজেদের পরিবারের কেচ্ছা কেউ তুলে দেয়, আমরা controvarsy করতে অসুবিধা কোথায়? কোথায় আমাদের অসুবিধা হওয়ার কথা না তো। চলো আজকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি দেবো, দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো বা মন্দ যেটাই লাগুক না কেন, তোমাদের অমূল্য মতামত আমাকে দিয়ে যাবে, কারণ তোমাদের এই অমূল্য মতামত আমার কাছে ভীষণ ভালোবাসার। সে নেগেটিভ করো আর কমেন্ট পজিটিভ করো, যারা নেগেটিভ করছে তারাও ভিডিও দেখছে তো, অতএব তারাও একটা হার্ট পাওয়ার যোগ্যতা রাখে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ছোট্ট একদম শুরু থেকে শুরু করব, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে। দেখো, কল্পনা ফার্স্ট ব্লগ, মানে ও ভিডিও মানে কি বলবো, ইউটিউব ক্রিয়েট করেছিল 2021 সালের 1 এপ্রিল জয়েন্ট, 2021 সালের 1 এপ্রিল হচ্ছে ওর জয়েন্ট। তারপরে ওর চ্যানেলে চলে যাও, ওর চ্যানেলে গিয়ে, হ্যাঁ আমাদের অনেক অ্যানালিসিস করতে হয়, কারণ একটা ভিডিওতে বকবক করে বলে দিলেই হয় না তো। যেমন বলে দিয়েছিলাম যে প্রিয়া কিছু ভিডিও 3-4টে কি 4-5টা বা দুটো ভিডিও প্রাইভেট হয়েছিল, কিন্তু বুঝতে পারেনি সেটা চোখে পড়ে যাবে ভিউয়ার্সদের বা প্রিয়ার। তারপরে প্রাইভেট হওয়ার পরে পাবলিক, সেটা তো ভগবানই জানে, তাছাড়া আর কেউ বলতে পারবে না, কারণ সেই স্ক্রিনশটগুলো রাখা সম্ভব না। কে কখন পাবলিক করবে, কে কখন প্রাইভেট করবে, কে কখন ধরা খাবে, ধরা খেয়ে পাবলিক করে দেবে, সম্পূর্ণ তার ব্যাপার। যদিও এটা নিয়ে আবার কন্ট্রোভার্সি হবে, আবার আপডেট দিতে আসবে, দিলে বলবো। তো যাই হোক, তাহলে কি দেখলে 2021 সালের 1 এপ্রিল ভিডিওটা মানে চ্যানেলটা ক্রিয়েট হয়েছে, ফার্স্ট ব্লগ এসছে, তাহলে 1 তারিখেই 1 2 3, 3 নম্বর ব্লগ দেওয়ার পরে 3টে ব্লগ আসার পরে 4 নম্বর ভিডিও 7ই এপ্রিল এসছে, যে ভিডিওটা সব থেকেও আজ আমাদের কেন কিছুই নেই, এই যে ভিডিওটা, এই ভিডিওটা ছিল কি না সেটা একমাত্র যে করেছে বা যে পাবলিক করেছে বা যে প্রাইভেট করেছে সে ছাড়া জানে না। আমি যেহেতু জানি না, কিন্তু আমার মনে হলো তাই বললাম তোমাদের কাছে। এবার ভিউয়ার্সরা উত্তর দেবে। তো সেই ভিডিওটা মানে 1 এপ্রিল চ্যানেল ক্রিয়েট হয়েছে, তারপরে মাত্র 3টে ভিডিও, মাঝখানে ভিডিও ছিল কি না তোমরা বলো। তারপরে কন্ট্রোভার্সিয়াল টপিক অর্থাৎ ফ্যামিলি কেচ্ছা 4 নম্বর ভিডিও, অর্থাৎ 7ই এপ্রিল 2021। তাহলে তোমরা বলো যে কে বা এটারও একটা ভিডিওর এগেনস্টে ভিডিও, বাড়ির থেকে কেন চলে এসছে, শ্বশুরের জমিতে নাকি নিজের অধিকার নেই, অথচ দেখেছি বাবার জমিতে নাকি নিজের অধিকার নেই, শ্বশুরের জমির থেকে তাড়িয়ে দিয়েছে, এরকম একটা ভিডিও দুজন মিলে বসে করেছে না। লাস্টের দিকে দাদা ভাই, ওদের যে দাদা ভাই সে উত্তর দিয়েছে, সেখানেও একটা এরকম ধমকের, এরপরে যেন এরকম কেচ্ছা না আসে, এরকমই যেমন তোমরা এর আগের দিনের যে ভিডিওটা দেখেছো যে বার্তাটা, ওরকমই একটা বার্তা। আরে বার্তা আর ওই যেটা তোমরা বলেছো আমি বলেছি একই। তো যাই হোক, সেখানেও দেখেছি শ্বশুরবাড়িতে তার কোনো জায়গা নেই, তাকে আলাদা করে দিয়েছে, তাকে বার করে দিয়েছে, অনেক কিছু। কিন্তু এখন কি দেখছো তোমরা 2025 সালে এসে সেই বাড়িতেই, তার নিজের বাড়িতেই আর বউয়ের শ্বশুর বাড়িতেই কিন্তু বাড়ি হয়েছে। এটাই ন্যাচারাল, ছেলে তার বাবার জমিতে বাড়ি করবে, এটাই তো ন্যাচারাল। কিন্তু সেটা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল তাদের তাড়িয়ে দিয়েছে, তাদের আলাদা করে দিয়েছে, সে বাধ্য হয়েছে ভাড়া বাড়িতে যেতে। ক নম্বর ভিডিও? 4 নম্বর ভিডিও 1 তারিখে ক্রিয়েট হয়েছে, 7 তারিখে গিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। এখানে আমি এইটুকুই বলে গেলাম, এবার তোমরা বুঝবে। তারপরে কমেন্ট, ওর কমেন্ট বক্সের কমেন্ট, মানে কল্পনার কমেন্ট বক্সের কমেন্ট। তারপরে আসবো তো আমার মূল্যবান কমেন্ট আমার যে ভিউয়ার্সরা করে গেছে, বলবো তো বলবো। কেচ্ছা তো তুমি আগে তুলেছিলে, আগের ভিডিও ডিলিট কেন করেছো? ওর কমেন্ট বক্সে ওর ভিউয়ার্স কমেন্ট করেছে, তার কোনো উত্তর নেই, তার কোনো লাভ রিয়াক্ট নেই, ইগনোর করেছে। উত্তর দিতে পারতো তো যে কোথায় ডিলিট করেছি, কই করিনি তো বা প্রাইভেট করিনি তো, কোনো উত্তর নেই। আগে পরে সব লাভ রিয়াক্ট, এই কোশ্চেনটার কোনো উত্তর নেই। ঠিক আছে, দেখেনি তাহলে বলতে পারবে না, কারণ আগের আর পরের কমেন্টের লাভ রিয়াক্ট আছে। তাহলে উত্তর যে দেয়নি তা তো না, প্রত্যেকটা যেগুলো উত্তর মনে করেছে সেগুলোর অবশ্যই উত্তর দিয়ে গেছে ওর ভিডিওটা করার। আচ্ছা, কেন তুমি ভিডিও করনি? তুমি আর তোমার বর বলতে বসেছিলে। আর একটা কমেন্ট, সেখানেও কোনো অ্যান্সার নেই, সেখানেও কোনো লাভ রিয়াক্ট নেই। তাহলে তিনটে কমেন্ট কমেন্ট বক্স থেকে পড়লাম। একটা হচ্ছে ডিলিট কেন করেছো, তারপরে হচ্ছে তোমরা আগেই বসেছিলে ভিডিও মানে কন্ট্রোভার্সিয়াল এই ফ্যামিলি কেচ্ছা নিয়ে, ঠিক আছে। এইবার চলো বলবো কে প্রথম ভিডিও করেছে আর সত্যি সত্যিই কেচ্ছা কে এনেছে, কারা এনেছে, তাহলে পার্থক্য থাকলো কী করে? প্রিয়া, আমি ধরে নিলাম প্রিয়া ফ্যামিলি কেচ্ছা এনেছে প্রথম, প্রিয়া এনেছে বা ও এনেছে, প্রিয়া উত্তর দিয়েছে, আবার ও এনেছে। তাহলে প্রিয়ার সাথে একটা অশিক্ষিত মেয়ের সাথে একটা ভালো পরিবারের, কারণ অনেক ভালো ভালো কমেন্ট এসছে, ভালো পরিবারের একটা শিক্ষিত মেয়ের পার্থক্য কোথায় থাকলো একটু বলো তো? যারা কমেন্ট করছে অনেক কিছু, পার্থক্য কোথায় থাকলো তাহলে প্রিয়ার সাথে প্রিয়ার বড় জায়ের? কারণ প্রিয়া তো একদম অশিক্ষিত, একদম অশিক্ষিত ফ্যামিলির মেয়ে, যেটা দেখতে পাচ্ছি যে মেয়ের বিপদে, মানে মেয়ের অসময়, বিপদ না সরি, অসময়ে বাচ্চা নিয়ে পারছে না, মা কীভাবে এসে কাজ করছে, এটাই ন্যাচারাল তো, এটাই তো ন্যাচারাল। এই যে ভাগ্যিস প্রিয়ার ভাইয়ের এখনও বিয়ে হয়নি, তাহলেই হয়তো ভাই বউ আর আসতে দিত না, আটকে দিত, তাই না? বলতে এগুলো বাধ্য হই, বলতে এগুলো বাধ্য হই যে প্রিয়ার মা কিভাবে করছে। হ্যাঁ, প্রিয়া কালকের ভিডিওতে বলেছে আগে ওর মা আসতো, এসে 5 মিনিট থেকে চলে যেত, আর এখন আসলে একটু মানুষ তাকায়, এই যে এসে রয়েছে, কেন কি এসে যায় তাতে, তাতে কি এসে যায়, কার জন্য করছে? নিজের মেয়ের জন্য করছে, আর যেটা কর্তব্য মায়েদের। কি এসে যায়? কে কটাক্ষ দৃষ্টিতে তাকালো, কে সমালোচনার দৃষ্টিতে তাকালো, বা কে তাকালো, কিচ্ছু এসে যায় না প্রিয়া, কিচ্ছু এসে যায় না। তোমার মা তোমার সন্তানের ডিউটি করছে, যেটা অনেক মায়েরাই করতে পারে না, পরিস্থিতির শিকার হয়ে যায় বা পারে না, এটুকুই বললাম। আর একটা কথাই যখন প্রিয়াকে নিয়ে বলছি কালকের ভিডিওটা নিয়ে, লিকার চা ফ্লাক্সে রেখে খাওয়া আমার মনে হয় সেটা ক্ষতি হবে, ক্ষতিকর। কারণ ওকে তো নেশার জন্য দিচ্ছ না, ওকে দিচ্ছ উপকারের জন্য। ইনস্ট্যান্ট বানিয়ে দিতে পারলে বানিয়ে দেবে, নাই তো ওই যে চায়ের যে কি বলে ওগুলোকে, ওই যে ভিজিয়ে খায়, দেখো আমি এত শিক্ষিত না তো আমি জানি না, ওই যে চায়ের যে ওই যে ডুবিয়ে ডুবিয়ে কমেন্ট করো, কি বলে মাথা থেকে বেরিয়ে গেছে। ওই স্টিপগুলো কিনে নিয়ে এসো, গরম জল করে রেখো ফ্লাক্সে ঢেলে দিও, ফ্লাক্স থেকে গরম জল ঢেলে দিও, তারপরে ওই একটা কিউব কী বলে ওই চায়ের ওই স্টিপ ওর মধ্যে দিয়ে দিও, লিকার মানে লিকার যে চাগুলো পাওয়া যায়, চা পাতার যে এইগুলো পাওয়া যায় সেগুলো করে দিও কেন। কিন্তু আমার মনে হয়, যেটা আমার ব্যক্তিগত ব্যাপার বললাম, আমার শ্বশুরবাড়িতে থাকতো, প্রচুর লোক আসতো, ফ্লাক্সে করে চা করে রাখতো, যে যখন আসতো ওখান থেকে দিত। কিন্তু আমি তোমাকে একটা কথাই বলবো, আয়ুষের সুস্থতার ব্যাপারে, আর চায়ের লিকার যত ফ্লাক্সে থাকবে তত তার অনেক কিছু হতে পারে, মানে তার চায়ের লিকার থাকলে পরে জানি অনেকক্ষণ থাকলে পরে সে তার ইটা নষ্ট হয়ে যায়। তো এইটুকু তোমাকে বললাম, তোমার জন্য এইটুকু, কারণ তোমাকে নিয়ে আজকে বলার কিছু নেই, কারণ অনেক কিছু বলতে হবে। এবার আমার কমেন্ট বক্সে চলে গেছি আমি। এইবার আমার কমেন্ট বক্সে কী এসছে, হ্যাঁ এই কমেন্ট দিয়েই আজকে ভিডিও হবে, কারণ ডিলিট করা হয়েছে। একটা শ্রেণী বলছে, একটা ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স বলছে ভিডিও প্রাইভেট হয়েছে, তার সাথে প্রিয়া বলেছে, আর আমিও বলেছি, আর কিছু ভিউয়ার্স বলেছে কোথায় আন্টি, কোথায় দিদিভাই, প্রাইভেট তো হয়নি, যা ছিল তাই তো ছিল, তাই না? তাহলে উত্তর দিল না কেন, কমেন্টটার উত্তর দিল না কেন যে প্রাইভেট তো হয়নি? আর যারা তোমরা পুরনো ভিউয়ার্স তারা আমার কমেন্ট বক্সে কী লিখেছো বলি। লিখেছে, আমরা যারা পুরনো ভিউয়ার্স তারা দেখেছি কল্পনা আর তার বর বসে পরিবারের কেচ্ছা বলেছে, একটা নয় 3 থেকে 4টে ভিডিওতে ওরা বসেছে পরপর। পয়েন্ট টু বি নোটেড, একটা নয় 3 থেকে 4টে ভিডিও। আর কালকে একটা ভিডিও আমি তোমাদের যে টাইটেলটা পড়লাম সেই ভিডিওটা কালকে হঠাৎ রাত্রিবেলা আমার চোখে আবার পড়লো, তাই তোমাদের কমেন্টটা পড়লাম। 7ই এপ্রিলের যে ভিডিওটা, সেটা কি হয়েছিল, কোথায় গেছিল, সেটা একমাত্র ঈশ্বর জানে, আমি জানি না, আমার চোখে পড়েনি, ঠিক আছে? তাহলে 3 থেকে 4টে ভিডিও ভিউয়ার্সরা বলছে। আমিও তো প্রিয়ার ভিডিওই দেখতাম সব সময়, তারপর প্রিয়ার যার ভিডিও দেখতাম, তারপর এখন ছন্দার ভিডিও দেখি, অর্থাৎ একমাত্র প্রিয়ার জন্যই এদের ভিডিও দেখি। তাহলে ভিউয়ার্সটা কোথা থেকে এসছে? প্রিয়ার ভিডিও থেকে। আর আগে যে কমেন্টটা পড়লাম সেখানে 36টা লাইক পড়েছে। লাইকের উপরে তো অনেক কিছু ডিপেন্ড করে যে কতজন সহমত জানাচ্ছে। 36টা লাইক পড়েছে, তাহলে যদি 3 থেকে 4টে ওই রকম ফ্যামিলি কেচ্ছা বিক্রি করা হয়, তাহলে প্রিয়ার সঙ্গে তার তফাৎ কোথায় থাকলো? কোথায় থাকলো? ও তো একটা অশিক্ষিত একটা বর্বর এই ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে আজকে দাঁড়িয়ে আছে, প্রিয়ার কথা বলছি, তাহলে কোথায় থাকলো? আচ্ছা, এবার তারপরের কমেন্ট, ঠাম্মার সংসার, আমি সবার চ্যানেলের নাম পড়তে পারছি না। আমরা পুরনো ভিউয়ার, সম্ভবত ওরা দিল্লিতে ছিল। হ্যাঁ, যে ভিডিওটার কথা বললাম 7ই এপ্রিল, ওটা দিল্লিতে থাকা ভিডিও, দিল্লিতে ভাড়া বাড়িতে থাকা ভিডিও, সেটাই কন্ট্রোভার্সিয়াল একদম, ফ্যামিলি কাছে একদম টপ টু বটম ভিডিওটাই ছিল। আমি দেখেছি কালকে রাত্রিরে আবার ভিডিওটার মধ্যে অনেক কিছু ছিল, ফ্যামিলি কেচ্ছা, ঠিক আছে? তখন স্বামী স্ত্রী একসাথে বসে পারিবারিক কেচ্ছা করেছি, দেখেছি। এখানে 16টা লাইক।
কল্পনা বরসহ বসে ভিডিওটা করেছিল, আমিও দেখেছিলাম। তো যাই হোক, এখানে আরও অনেক রিপ্লাই এসছে। আমিও 4 বছর আগের ভিডিও দেখেছি দুইজনকে বসে, একটা নয়, একটা একের অধিক ভিডিও। আচ্ছা, এরপরে এসছে অভির এবার বলা উচিত, সেই কমেন্টটা পড়বো না, আমি কালকের ভিডিও নিয়ে পড়বো। দেখো তাও বড় হয়ে যাচ্ছে। একটা কমেন্ট না পড়লেই মাঝখানে অনেক কমেন্ট এসছে, অন্যান্য কমেন্ট, কিন্তু আমার এই ভিডিও নিয়ে যে কমেন্ট সেগুলোই বলবো। একদম তাই, এখানে আয়ুষকে নিয়ে একটা ভিডিও কমেন্ট এসেছে, একদমই কথাটা আমার খুব ভালো লাগলো। আয়ুষের ব্যাপারে যখন কন্ট্রোভার্সি হচ্ছিলো তখন সবাই বলেছিল যে কল্পনা কেন ওটার আনসার দিচ্ছে না। তখন অনেকক্ষণ পরে সবার কথা শুনে ও এসে একটা রিপ্লাই দিয়েছিল। একদমই তাই, যখন প্রতিবাদ করেছিলাম তারপরে রিপ্লাই দিয়েছিল। এখন সাধু সাজলে হবে না তো, সবটা ভিউয়ার্সদের কাছে পরিষ্কার। আমি ওদের ভিডিও দেখি, ভালো লাগে। প্রিয়ার ভিডিও দেখে নিজের কাজের এনার্জি পাই। ও ভিডিওতে এমন কি খারাপ কিছু দেখিয়েছে, সবাই ওকে নিয়ে কন্ট্রোভার্সি করে। তো বুঝতে পেরেছো? এবার বলছি, ছন্দাকে নিয়ে কিছু কথা বলেছিলাম জন্য আমাকে দুজন একজন অনেক নেগেটিভ কমেন্ট করে গেছে। দুজন একজন যে আপনি আবার ছন্দাকে নিয়ে পড়েছেন কেন, ছন্দার পিছনে পড়েছেন কেন, এরকম এসে বলে গেছে। তার উত্তরে তখন এই ভিডিওটাতে কিছু বলেছিলাম, লিখেছে এই সময় ছন্দার এই ভিডিওটা একদম করা উচিত হয়নি, কন্ট্রোভার্সি জোনে ছন্দার এই ভিডিওটা একমত একদম উচিত হয়নি, প্রশংসা করার আর সময় পেল না, সুযোগের সদ্ব্যবহার সবাই করে, প্রিয়াও করে। যাই হোক, ঠিক বলেছ, ওরা এদের দুই জায়ের মধ্যে ঝামেলা করার জন্য এইসব কথা বলে যাচ্ছে। সবাই ছন্দা ময়ের থেকে এদের থেকে সব খবর জোগাড় করে ভিডিও করছে। একজন লিখেছে ছন্দাকে বেশি উপকার করেছে তো তাই প্রিয়া প্রতিদান পেয়েছে। এটাই তো নিয়ম, এটাই তো আমাদের আজকের দিনের নিয়ম, যে উপকার করবে তার পেছনেই ছুরিটা বসানো হয়। একজন ভিউয়ার্স রিমঝিম, কেন নামটা নিলাম, কারণ অনেক কমেন্ট করে আমাকে এবং কল্পনার কমেন্ট বক্সেও অনেক কমেন্ট দেখেছি এই রিমঝিমের। কালকে লিখেছে আমাকে, কোনো ভিডিও ডিলিট করেনি, are you sure, are you sure? কোনো ভিডিও ডিলিট করেনি বা প্রাইভেট করেনি বা পাবলিক করেনি, তুমি শিওর হয়ে বলছো তো? আচ্ছা, আমি নিজেই 3টে স্ক্রিনশট নিলাম। আপনি কি ভিডিও বানানোর আগে ভালো করে কিছুই দেখেন না? দেখেছি জন্যই তো বলছি। আর তুমি যে লিঙ্কটা আমাকে এখানে শেয়ার করেছো, আমি সেই ভিডিওর কথা আমি বলিনি তো, সেই ভিডিওর কথা তো বলিনি, তুমি যে লিঙ্কটা আমাকে শেয়ার করেছো, ঠিক আছে?
আচ্ছা, প্রিয়া বলল আর অমনি নিজের ভিডিওতে বললে যে ভিডিওটা ডিলিট করে দিয়েছে। না, আমার ওই কমেন্ট বক্সে গিয়ে দেখো, একজন না দুজন ভিউয়ার্স আমাকে বলেছে যে পুরনো ভিডিও, যে ভিডিওগুলোতে ইয়ে ছিল সেই ভিডিওগুলো ডিলিট করা হয়েছে, ডিলিট হোক প্রাইভেট হোক করা হয়েছে। আমার কমেন্ট বক্সে গিয়ে দেখে এসো, আমার একজন ভিউয়ার্স আমাকে জানিয়ে গেছিলো। তারপরে প্রিয়ার ভিডিও রাত্রিবেলা দেখেছি। আচ্ছা, বললেন না যে ফোনে ব্লগারদের সাথে কথা বললে কি হয়, এই যে সত্যিটা তখন আর বলতে ইচ্ছা করে না। না, সত্যি কে বলেছে তোমাকে সত্যিটা বলার ইচ্ছা করে না? তাহলে তো যাক, তোমাকে আর এখানে কিছু বললাম না। একজন লিখেছে তুমি এবার থামো। টিনা সেনকে নিয়ে একটা কমেন্ট এসছে, কল্পনা যা যা করেছে, কথাগুলো বলেছে, সব কথার ক্ল্যারিফিকেশান তো সুন্দরভাবে প্রিয়া দিয়ে দিল, কিন্তু একটা জায়গা সুন্দরভাবে স্কিপ করে গেল। ওর কাছে সব কথার ক্ল্যারিফিকেশান আছে, কিন্তু টিনা সেনের বিষয়ে তার নেই, বিষয় তার নেই। ওটা চোখেই দেখেও দেখছে না, তাই না? দেখছে না, বুঝতে পারছো? সত্যি সামনে আসলে কি ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে। আর সবথেকে বড় কথা, টিনা সেনের ব্যাপারটা যখন প্রিয়াই বলেছে, প্রিয়াই নিশ্চয়ই ক্ল্যারিফিকেশনও দেবে, নিশ্চয়ই দেবে। তার যখন সময় হবে অবশ্যই দেবে, অবশ্যই দেবে। দেখো ভিডিও ডিলিট হয়েছে, শুধু প্রিয়া বলেছে ডিলিট বা প্রাইভেট হয়েছে, দেখো তাই স্বীকার করতে চাইছে না, তাই ওর কমেন্ট বক্সে কমেন্ট এসেছে, কোনো উত্তর নেই। তাহলে ক্ল্যারিফিকেশান সবাই সবসময় দিতে পারে, স্বীকার সবাই সবসময় করতে পারে? অনেক সময় অ্যাভয়েড করতে হয় অনেক কিছু, যেমন কমেন্ট বক্সের অনেক কমেন্ট অ্যাভয়েড করে, ঠিক আছে। আর রইল টিনা সেনের, আবারও বলছি, যেদিনকে প্রিয়া মনে করবে টিনা সেনের উত্তর দেওয়ার ওর দরকার, অবশ্যইও দেবে, আমার মনে হয় এটা। আজকে টিনা সেনও প্রশ্ন করেছে, বলছি। আর হ্যাঁ, প্রিয়া অনেক কিছু কথা বলে কিন্তু পরে ভুলে যায়। ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে অ্যান্সার দিয়েছে, কল্পনাও অনেক কথা বলেছে কিন্তু প্রিয়ার কথার পরিপ্রেক্ষিতে বলেছে, তাই তো, ঠিক তো। তাহলে প্রিয়ার সাথে কল্পনা তফাৎ থাকলো কোথায়, পার্থক্য থাকলে কোথায়? সে কলতলার ঝগড়ার মতো, ও ঝগড়া করেছে, ও উত্তর দিয়েছে, বলেছে, কেন বলবে না, কেন বলবে না? তাহলে পার্থক্য থাকলো কোথায়? আমিও আজকে 4-5 বছর ধরে ওদেরকে দেখছি, প্রিয়ার সব ভিডিওর পরিপ্রেক্ষিতে কল্পনা ভিডিও এসেছে, এটা দেখুন, দেখলে ভিডিও দেখলেই বুঝতে পারবেন, একদম তাই।
উত্তরে একজন লিখেছে, এত কল্পনা ভালো হলে তাহলে ভিডিওগুলো, আগের ভিডিওগুলো ডিলিট কেন করে দিয়েছে? ডিলিট করেনি, প্রাইভেট করে রেখেছিল বা প্রাইভেট করেছিল। তাহলে এই ভিউয়ার্সগুলো কারা, যারা নিশ্চয়ই না দেখে এই কমেন্ট করতে আসেনি, না দেখে কমেন্ট করতে আসেনি। আর আমার ভিডিও আসার আগে, প্রিয়ার ভিডিও আসার আগে আমার ভিডিওতে কমেন্ট এসছে যে পুরনো ভিডিও থেকে যে কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো সেগুলো নেই, ডিলিট করা বা প্রাইভেট করা হয়েছে। আমার কমেন্ট বক্সে এসছে। যারা বলছো না প্রাইভেট বা ডিলিট করা হয়নি, তারা কষ্ট করে আমার ওই যে পরশুদিনে যে প্রিয়াকে নিয়ে ভিডিও করা বা কল্পনাকে নিয়ে যে ভিডিও করা, সেই ভিডিওটা একটু দেখে এসো, তাহলে বুঝতে পারবে যে ভিউয়ার্সরাই আমাদের তথ্য দেয়, কারণ আমাদের সব চ্যানেল এরকম ঘেটে ঘুটে দেখা সম্ভব না সবসময়। তাহলে কোনো ভিউয়ার্স দেখে আমাকে কমেন্টটা করে গেছিলো। হ্যাঁ, আরেকজন লিখেছে, আপনি ওদের ভিডিও নিউ দেখছেন বোঝাই তাই দেখছেন বুঝে তাই বুঝতে পারছেন না কোন ভিডিও ডিলিট হয়েছে। ভালো করে মন থেকে দেখুন, দেখার চেষ্টা করুন, দেখলে বুঝবেন কোন ভিডিও ডিলিট হয়েছে, ডিলিট বা প্রাইভেট হয়েছে। ঠিক আছে, প্রাইভেট হয়েছে। আর একজন লিখেছে যে কোনো ভিডিও ডিলিট হয়নি, ভালো করে দেখুন। এই তো 100 বার, 100 বার ভালো করে তো সবাই দেখেছেই না, না দেখে তো একজন ভিউয়ার্স এসে ফট করে একটা স্টেটমেন্ট পাস করতে পারে না, তাই না? আর একজন লিখেছে, আমরা পুরনো ভিউয়ার্স, আমরা ওদের ভিডিও দেখেছি, দেখেই গেছিলাম ওর ব্লগে, সবাই তো নতুন না, যে না যে কি হয় কি হয় জানবে না, মানে টাইপিং একটু মিস্টেক আছে। আমরা পুরনো ভিউয়ার্স সব জানি কে কেমন, ওরা স্টার্ট করেছিল প্রিয়াকে বেঁচে খেয়ে। সব ভিউয়ার্স, এগুলো সব ভিউয়ার্স। আর একটা টিনা সেনের কমেন্ট পড়ার আগে একটা কথা বলি। ওই মিতালি ঘোষ এসে আজকে গতকালকে আবার উল্টো পাল্টা কথা বলেছে। প্রিয়ার বাথরুম কথা নিয়ে যে কথাটা বলেছি, অনেক ভেতরের কথা বলেছে, আমি জাস্ট ইগনোর করলাম, জাস্ট ওনাকে ইগনোর করলাম, কারণ ওনার কথা বলতে গেলেই আমার অনেক কিছু উঠে আসবে, সেই জন্য আর আমি চাই না ওনার ওই ভুলভাল বানান দিয়ে ভুলভাল কমেন্ট করা, সেই কমেন্টগুলো পড়ে তোমাদের মানসিকতাকে নষ্ট করে দিই। তো চলো, টিনা সেন কী লিখেছে, কিন্তু ভিডিও কোথায় ডিলিট হয়েছে? পুরনো তো সব ভিডিও আছে, যেগুলো ডিলিট হওয়ার কথা বলছেন আপনি, বলছেন, আমি তো দেখতে পাচ্ছি সবগুলোই, তাই নাকি? সবগুলো দেখতে পেয়েছো? তাহলে যে ভিউয়ার্স দুজন না একজন আমাকে কমেন্ট করে গেছিলো, সে মিথ্যে কথা বলছে, তাহলে প্রিয়া মিথ্যে কথা বলছে? ও আচ্ছা, প্রিয়ার তো মিথ্যে কথা বলা স্বভাব, আর প্রিয়াকে মিথ্যেবাদী সাজাতে 5 সেকেন্ডও সময় লাগবে না, 5 সেকেন্ডও সময় লাগবে না। যখন ধরা পড়ে যাবে যে ভিডিও প্রাইভেট হয়েছে, চোখে পড়ে গেছে মানুষের, পাবলিক হতে ক মিনিট সময় লাগবে? 5 মিনিট। 5 মিনিট ভিডিও রেখে প্রাইভেট ভিডিও পাবলিক হয়ে যাবে। প্রিয়াকে মিথ্যাবাদী সাজাতে কোনো ব্যাপার না। প্রিয়া বলেছে ভিডিওটায়, ভিডিওটা হয়তো চোখে পড়ে গেছে, তারপরে প্রাইভেট ভিডিও পাবলিক হতে অসুবিধা নেই তো, এটা তো করাই যায়, করাই যায় না। প্রিয়াকে মিথ্যেবাদী সাজাতে করা যায়, এটার কোনো নতুনত্ব নেই, ঠিক আছে? প্রিয়া ভিডিও করার আগেও আমার কমেন্ট বক্সে চলে যাও, আমার কমেন্ট বক্সে এসে একজন ভিউয়ার্স আমাকে বলে গেছে যে পুরনো ভিডিওগুলো অনেকেই তো দেখে, পুরনো অনেকেই দেখে, যেমন তুমি দেখেছো, টিনাকে বলছি, টিনা সেন, তুমি যেমন দেখেছো সেরকম পুরনো ভিডিও দেখেছে যে কিছু ভিডিও ই হয়েছে, ডিলিট হয়েছে, ডিলিট না প্রাইভেট হয়েছে, প্রাইভেট হয়েছে। তাহলে সে মিথ্যে কথা বলেছে, প্রিয়া মিথ্যে কথা বলেছে, তাই না? এবং ওর কমেন্ট বক্সে কিছু কমেন্ট এসছে, সেগুলো মিথ্যে কথা বলেছে ভিউয়ার্সরা। তুমি হয়তো এখন দেখতে পাচ্ছ যে সব ভিডিও আছে। এটাই তো চালাকে খায় কাঁঠাল, বলদের মুখে আঠা, বুঝতে পেরেছো টিনা? কারণ টিনা, তুমি যখন, টিনা সেন তোমাকে বলছি, তুমি যখন আমাকে কমেন্টটা করেছো তার আগে তুমি দেখেছো, তারও আগে অনেক ঘন্টা কেটে গেছে, অনেক ঘন্টা কেটে গেছে, ঠিক আছে? এবার আমি যদি দেখি আমার কোনো একটা ভুল আমার আইডিতে রয়েছে, একটা ভুল বা একটা ভুল কমেন্ট করে ফেলেছি আমি, সঙ্গে সঙ্গে ডিলিট করতে সময় লাগে। বা আমি একটা ভিডিও পাবলিক করে ফেলেছি যেটা তোমাদের চোখে পড়ে গেছে, বা পুরনো কোনো ভিডিও আমি প্রাইভেট করে দিচ্ছি, যাদের চোখে পড়ার তাদের ঠিক পড়ে যায়। যখন দেখেছি যে তোমরা তো ধরে ফেলেছো, তোমরা এসে কমেন্ট করছো আন্টি ওই ভিডিওটা ডিলিট করলে কেন, ডিলিট করলে কেন, টুক করে গিয়ে পাবলিক করে দিলাম আরও স্প্রেড হওয়ার আগে। হতেই পারে না, এটা কোনো ন্যাচারাল ব্যাপার। পুরনো একজন ভিউয়ার্স সেও লিখেছে, আপনি কতদিন ধরে ভিডিও দেখছেন, ভালো করে দেখুন ভিডিও ডিলিট হয়েছে কি না। আমার কমেন্ট বক্সে এগুলো এসছে, মানে ভিউয়ার্সদের মধ্যে ভিউয়ার্সদের, ভালো করে দেখুন ভিডিও ডিলিট হয়েছে কি না, মানে প্রাইভেট হয়েছিল কি না, ভালো করে দেখুন। আর সব থেকে বড় কথা, ঈশ্বর জানে, তার উপরে কেউ না, তার উপরে কেউ না। 1 তারিখে, 21-এর 1 তারিখে চ্যানেল ক্রিয়েট করে 7ই এপ্রিল যে চ্যানেলে কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসে, এর থেকে আর কিছু বলার নেই, এর থেকে কিছু আর বলার নেই। কারণ শুনেছিলাম যে এই ভিডিওগুলো মানে কল্পনার ক্রিয়েট করার পরেই প্রিয়া ক্রিয়েট করেছিল, আমি ঠিক মেলাতে পারছি না ভিডিওগুলো। তাহলে কল্পনার 7 নম্বর 7ই এপ্রিল, 7ই এপ্রিল কী করে এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসলো যেটা প্রিয়া এই কথাগুলো বলেছিল, আমাকে দেখতে হবে, আমি দেখিনি প্রিয়ার কত সালে প্রিয়ার মানে চ্যানেল ক্রিয়েট করা, সেটা দেখতে হবে। কারণ ওই ভিডিওটা তো প্রিয়ার কোনো ভিডিওর উত্তর মনে হলো, আমি আবার দেখলাম ভিডিওটা, কোনো প্রিয়ার ভিডিওর উত্তর। টিনা সেন আবার লিখেছে, নানা আন্টি বললো না হাজব্যান্ড ওয়াইফ বসে ভিডিও করেছে, প্লাস প্রিয়া বলল পার্লারের ভিডিওতে মিতুকে নিয়ে। হ্যাঁ, ওই ভিডিওটা আছে, ওই ভিডিওটা ছিল, ওই ভিডিওটা আমিও দেখেছি, ওই ভিডিওটা ছিল।
ঠিক আছে, আমি তো দেখছি, হ্যাঁ তুমি আর তোমার এই যে রিমঝিম, এরা কন্টিনিউ বলে গেছো প্রিয়া ভিডিও প্রাইভেট হয়নি, ভিডিও প্রাইভেট হয়নি, সব ভিডিও ছিল। এই যে রিমঝিম আবার লিখেছে, আমিও তো দেখলাম সব ভিডিও আছে, উনি যেগুলো মেনশান করলেন সব আছে, স্ক্রিনশট আমিও তো নিলাম। মানে কল্পনা কল্পনা যেন বাধ্য হয়ে উত্তর দেয় দিতে, সেই জন্য এই মিথ্যে ছড়াতে। আমি যদি বলি উল্টোটা, প্রিয়াকে মিথ্যেবাদী সাজানোর জন্যই মানে প্রাইভেট করা ভিডিওগুলো পাবলিক হয়েছে, এটা যদি উল্টো হয়, তুমি বলছো, তুমি কখন দেখেছো? প্রিয়া ভিডিওটা করার পরে দেখেছো তো? প্রিয়া ভিডিওটা করার পরে দেখেছো তো যে ভিডিও প্রাইভেট হয়েছে কি পাবলিক হয়েছে, দেখতে গেছো তো? তার মধ্যেই যদি কাজ হয়ে যায় প্রিয়াকে মিথ্যাবাদী সাজানোর জন্য, হতে পারে না? হতে পারে তো। কারণ প্রিয়া যখন দেখেছে তখন স্ক্রিনশটগুলো নেয়নি তো। স্ক্রিনশট যদি নিয়ে থাকতো তাহলে, কারণ ও দেখতে গেছে, ওই ভিডিওতে বললো আমি দেখতে গেলাম যে সেই ভিডিওগুলো মানে পরিবারের সেই কেচ্ছার ভিডিওগুলো আছে কিনা, গিয়ে দেখছে সেই ভিডিওগুলো নেই, তারপরে পাবলিক হতেই পারে। এটা তো উল্টো হতে পারে রিমঝিম, উল্টো তো হতেও পারে। তুমি বলছো যে এটা বাধ্য হয় যে প্রিয়া সে কল্পনা যাতে বাধ্য হয় উত্তর দিতে, মিথ্যাটা ছড়াতে হবে তো, নইলে প্রিয়ার কন্টেন্ট হবে কী করে? এটা উল্টোও তো হতে পারে। প্রিয়াকে মিথ্যেবাদী সাজানোর একটা চক্রান্ত, যেখানে দেখেছে প্রিয়া ধরে ফেলেছে যে ওই কেচ্ছাগুলো নেই চ্যানেলে, দেন আর দেন ওগুলো প্রাইভেট থেকে পাবলিক হয়ে গেছে, প্রিয়া মিথ্যেবাদী সেজে গেল। এই যে তুমি যেমন বলছো, তাই না? কিন্তু সব ভিউয়ার্সরা জানে, যারা জানা তারা জানে, তারা বোঝে। তুমি বলো না, 1 তারিখে চ্যানেল ক্রিয়েট হয়েছে 21 সালে 7ই এপ্রিল, এই ভিডিওটা, এই যে স্বামী স্ত্রী বসে যে ভিডিওটা এখন শো করছে, সেই ভিডিওটা কি করে আসে? কি করে আসে? চার নম্বর ভিডিও, ওটা 4 নম্বর ভিডিও একটা চ্যানেলে, বলতে পারো? তাহলে বলবো তো যে চ্যানেলটা ক্রিয়েট করেছিলই ফ্যামিলি কেচ্ছা বিক্রি করার জন্য, বলতেই তো পারি, বলতেই তো পারি। ভিডিও বড় হয়ে যাচ্ছে। আজকে টিনা সেনকে একটা কথা বলতে চাই। তুমি কালকে তারপরেও লিখেছো, কি কি জানি আন্টি, আমি কাল রাতে প্রিয়ার ভিডিও দেখার পরই চেক করেছি, তোমার খুব ইন্টারেস্ট আমার মনে হচ্ছে। হ্যাঁ, তুমি একজন ভালো ভিউয়ার্স। দেখো, তুমি যেহেতু আন্টি বলে আমাকে ডেকেছো, সেহেতু তোমাকে বলছি, একজন ভিউয়ার্স বন্ধুরা, একজন ভিউয়ার্স কালকে 12টা 25-এ প্রিয়া ভিডিও দিয়েছে। একজন ভিউয়ার্স 12টা 25 পর্যন্ত ওই মানে দেখেছে, 12টা 25-এ ভিডিও পাওয়ার পরে এই টিনা সেন, বিশেষ করে এর কথাই বলছি, হ্যাঁ অনেক ভিউয়ার্সরাই দেখেছে, তার মধ্যে কিন্তু টিনা সেনও ছিল। টিনা সেনও কিন্তু কালকে রাত্রিরেই ভিডিওটা দেখেছে যে যখন ভিডিওটা পাবলিক হয়েছে 12টা 25 বাজে। আর আমরা তো দেখবই, আমরা তো রাতের প্রহরী, আমি 2টো অবধি জেগে থাকি। এই যে এখন ভিডিওটা করছি 1টা 16 বাজে, এই যে ভিডিওটা করছি রাত্রির 1টা 16 বাজে, ভিডিওটা কালকে সকালবেলা 9টায় পাবলিক হবে, ঠিক আছে? সেখানে তোমাকে দেখছি তুমি লিখেছো কালকে রাতেই আমি প্রিয়াদির ভিডিওটা দেখার পরেই আমি চলে গেছিলাম কল্পনার ভিডিওগুলো দেখতে, কিন্তু সেখানে দেখিনি, বুঝতে পারছো? তো যাই হোক, আমি কিছু বোঝাতে চাইছি না, আমি শুধু বলছি যে কতটা ভালোবাসো তুমি, কত ভালো ভিউয়ার্স আমাদের, শুধু এইটুকুই বলছি যে আমি কিন্তু মিতুর পাশে বসে ভিডিও আর হাজব্যান্ড ওয়াইফের আচ্ছা, বা ওই ভিডিও দুটো দেখেছি, পাশে মানে স্বামী স্ত্রী পাশে বসে যে ভিডিও দুটো, ওই ভিডিও করেছে, সবগুলোই দেখেছি, দেখতে পেয়েছিলাম। যেসব ক্রিয়েটারের কথা বলছেন তিনি একবার ফার্স্ট ভিডিওতে দেখেছেন, তিনি এবার ফার্স্ট ভিডিওটা দেখেছেন। এই ডিলিট করা নিয়ে উনি চেক না করেই হয়তো ভিডিও করেছে। তুমি কি করে বুঝলে যে উনি চেক না করেই ভিডিও করেছে? মানে কল্পনার প্রিয়ার কথা বলেছ, ঠিক আছে? তুমি কি করে বুঝলে সে চেক না করেই এত বড় একটা স্টেটমেন্ট পাস করবে সোশ্যাল মিডিয়াতে? তুমি কি করে বুঝলে এটা? তুমি কি করে জানলে, তাই না? তাহলে তো যারা যারা যে সমস্ত ভিউয়ার্সরা বলছে, তাহলে তারা সবাই মিথ্যে কথা বলছে, ভুল বলছে। এবং আমাদের একজন সহ ক্রিয়েটারও কিন্তু ফার্স্ট ভিডিওতে বলেই দিয়েছিল যে হ্যাঁ, ভিডিও প্রাইভেট হয়েছে, রাখতে চাইনি, ফ্যামিলি কেচ্ছা রাখতে চাইনি। তাহলে কি সে না দেখেই, না বুঝেই বা না যাচাই করেই সে এই স্টেটমেন্টটা পাস করে দিয়েছিল? তারপরে অবশ্য বলেছে হ্যাঁ ভিডিও ডিলিট হয়নি, তারপরে আবার প্রমাণ দিয়েছে। কিন্তু সে ভিডিও না দেখে, যাচাই না করে সে স্টেটমেন্ট পাস করে দিয়েছিল যে সে হ্যাঁ করেছে, করতেই পারে, ফ্যামিলি কেচ্ছা কেন রাখবে, মনে করেছে রাখবে না তাই ডিলিট বা প্রাইভেট করেছে। তাহলে কেমন হয়ে গেল না? তাহলে কেমন হয়ে গেল না? চলো আজকে এইটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।